Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Umbrella lehenga অথবা আমব্রেলা স্কার্ট বলতে পারেন সম্পূর্ণটা দেখিয়ে দেবো A to Z। এখানে আমি লেস বসিয়ে সবটা দেখিয়ে দেবো, আর এখানে ভিতরে লাইলিন কাপড় দেবো, আর এটা হচ্ছে মেন ফেব্রিক। মেন ফেব্রিক 5.5 মিটার আছে আর লাইলিন কাপড় আছে 4 মিটার। তো সম্পূর্ণটা A to Z দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে দেখুন আমি কাপড়টা নিয়ে নিয়েছি। প্রথমে আমি আপনাদেরকে একটুখানি পেপারে বুঝিয়ে দিই, তার কারণ এখানে অনেক বড় কাপড় আছে তো বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি পেপারে যেমনটা বোঝাবো সেম টু সেম প্রসেসে আমি কাপড়ের উপর ড্রয়িংটা করব। তো তার জন্য পেপারটাকে আমি প্রথমে চার ভাঁজ করে নেব। তো এখানে দেখুন আমি একটা পেপার নিয়েছি, পেপারটা চার ভাঁজ করব। তার জন্য প্রথমে দেখুন মাঝখান থেকে ভাঁজ করবো, আর এখানে আমি পেপারটা যেমন ভাবে করছি সেম টু সেম প্রসেসে আমি কিন্তু কাপড়ের উপরই করব। তো এখানে দেখুন প্রথমে আমি দু ভাঁজ করেছি, মাঝখান থেকে এভাবে ভাঁজ করেছি, আর এটাকে আরো একবার ভাঁজ করব। তো এটাকে নেব, নিয়ে মাঝখান থেকে আরো একবার ভাঁজ করব, দেন এটা আমাদের চার ভাঁজ হয়ে গেছে। প্রথমে আমাদের রাউন্ড শেপে ড্রয়িং করতে হবে কোমরের জন্য, তারপরে আমাদের রাউন্ড শেপে ঘেরের জন্য ড্রয়িং হবে। এখানে মেজারমেন্টটা কিভাবে নেওয়া হচ্ছে দেখুন, প্রথমে কোমরের জন্য রাউন্ডের মাপ নেব। এখানে আমি দুটো প্রসেস বলছি, যারা চেন বসাবেন তারা কিন্তু একদম কোমরের ফিটিংস এর মেজারমেন্টে এই রাউন্ডে আসবে, আর যারা ডরি বসাবেন, সবাই তো চেন বসায় না, পাশে অনেকে ডরি বাঁধে, যেহেতু নাচের ড্রেস হবে তো আমি পাশে ডরি করব, তো তার জন্য আমি কোমরটা একটু বড় করব। তো আমার অ্যাকচুয়াল কোমর আছে এখানে 36 ইঞ্চি, তো আমি একটুখানি বাড়িয়ে এখানে 38-39 ইঞ্চি প্রথমেই লুজ করে নেব, তাতে আমার কি হবে, সুবিধা হবে জিনিসটা তৈরি করতে। তো এখানে মেজারমেন্টটা কিভাবে নেবেন, আপনার টোটাল কোমর যা হবে এক্সট্রা না দিয়ে যে কোমরটা ছিল আমার 36 কোমর, তো 36 থেকে প্রথমে 4 দিয়ে ভাগ করে নেবেন, নিলে আমার হবে এখানে হচ্ছে 9 ইঞ্চি, তার থেকে আপনি 2 ইঞ্চির মতন মাইনাস করে নেবেন, নিয়ে কোন থেকে দাগ দিতে হবে। তাহলে এখান থেকে যদি আমি 2 মাইনাস করি তাহলে 7 হবে, তাহলে এক সাইডে 7, মিডিল থেকেও আমি 7 এইভাবে দাগ দিয়ে দেবো, আর এই সাইড থেকেও 7 দাগ দিয়ে দেবো। রাউন্ডে পুরো একই মেজারমেন্ট আসতে হবে, যেহেতু এটা আমব্রেলা হচ্ছে। তারপরে এইরকম ভাবে ডট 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 দিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শন, এখান থেকে কাটিং হবে, তারপর থেকে ঝুল নেবো। তো এখানে এই যে রাউন্ড শেপটা দিয়েছে, অবশ্যই আপনারা একবার হলেও এই রাউন্ডে মেপে দেখে নেবেন আপনার টোটাল লুজ দেওয়ার পরে যে কোমরটা প্রয়োজন সেটা এখানে আসছে কিনা। আমার লুজ দিয়েছি, আমি 3 ইঞ্চি লুজ দিয়েছি, দিয়ে আমার কত হয়েছে 39 ইঞ্চি। তো 39 থেকে প্রথমে 4 দিয়ে ভাগ করবেন, যেহেতু কাপড়টা 4 ভাঁজ আছে, তো 4 দিয়ে ভাগ করলে 10-এর থেকে একটু কম হবে। তো আমি এইভাবে রাউন্ড করে মেপে দেখে নেবো যে আমার এখানে 10-এর থেকে একটু কম হচ্ছে কিনা। তো এখানে দেখুন আমার একটু কম নয়, আমার একটু বেশি হচ্ছে, তো অবশ্যই এটা কম বেশি হতে পারে। তো তখন আপনি কি করবেন, এই যে দাগটা আপনি যে সূত্রটা দিয়েছেন একটু একটু করে কমিয়ে নেবেন, তাহলে কি হবে আপনার এই রাউন্ডটা একটু ওপরে উঠে এলো, তখন যেটা আপনার মেজারমেন্ট সেটা আপনার চলে আসবে। তো এইভাবে আপনাদের কোমরটাকে কিন্তু আগে সেট করে নিতে হবে। আর যারা লুজ পছন্দ করেন যে সূত্র দিয়েছি সেই সূত্র ধরে কেটে নেবেন, কোমরের কাছে একটু বেশি লুজ হবে। আর বাদ বাকি যারা একটু ফিটিংস করতে চাইছেন এই মেজারমেন্ট একটু করে কমিয়ে দেবেন, দিলে দেখবেন একদম প্রপার মেজারমেন্টে চলে আসবে। এই রাউন্ডের মাপটা কিন্তু আপনাদের মেপে দেখে নিতে হবে আপনার কোমরের সাথে এটা ঠিক হচ্ছে কিনা, এটাই কিন্তু মেন ব্যাপার। এটা সেট হয়ে গেলে এরপর থেকে এবারে যে যত ঝুল রাখতে চাইছে সে তত ঝুল রাখবে।
তো এইভাবে এক সাইডে যা ঝুল হবে সেম ভাবে মিডিল থেকেও তাই ঝুল হবে, এই সাইডেও তাই হবে। তো সব দিকে কিন্তু একই হতে হবে। তো এখানে দেখুন এইরকম মিডিল থেকে এখানে আমি দেখুন যতটা নিচ্ছি আমি সব সাইডে কিন্তু একই মেজারমেন্ট নেব, তবে কিন্তু আমার রাউন্ডে আসবে। আমব্রেলার মেন কাজই হচ্ছে আপনার সব দিকের মেজারমেন্ট একই হবে এইভাবে। তো এখানে আমি যেমন প্রসেস আপনাদের দেখালাম সেম টু সেম প্রসেসে আমি কাপড়টাকেও কাটিং করব। আমার কোমরটা আমার যদি সেট করার হয় সেট করে নেব, নিয়ে তারপরে ঝুলের মাপটাকে নেব। এইভাবে এইভাবে রাউন্ড প্যাটার্ন আসবে। দেখুন ব্যাস, এখানে দেখুন আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। আর কাটিং করার পরে এই রকমটা রাউন্ডে আসবে, অনেকটা ঘের হবে। আর যারা এক সাইড কাটিং করতে চাইছেন কেটে নিতে পারেন, অথবা এইরকম অবস্থাতেই আপনারা এখানে পট্টি বসিয়ে দিতে পারেন, কোমর পট্টি, ব্যাস এইভাবে। আর এখানে ঝুলের মাপটা কিভাবে নিতে হবে সেটা আমি একটুখানি বলে দিচ্ছি। ঝুলের মাপটা নেওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, এখান থেকে মাপটা হবে, যেটা কোমরের মাপটা তো এটা কেটে উঠে যাবে। তো এরপর থেকে আমরা মেন মাপ নেব, টোটাল ঝুল যা থাকবে তার সাথে কিছুটা মাইনাস করতে হবে। তার কারণ আপনি যতটা পরিমাণে বেল্ট অ্যাটাচ করবেন, এর বেল্টটা তো পরে অ্যাটাচ হবে, তো সেটা কিন্তু টোটাল ঝুল থেকে মাইনাস করে নিতে হবে, নিয়ে তাতে আরো 1 ইঞ্চি প্লাস করতে হবে। তো এটা আমি এখানে ড্রয়িং করে আপনাদেরকে বোঝাচ্ছি। প্রথমে আমি কোমরটা মেজারমেন্ট করে ঠিক করে নিয়েছিলাম। তারপরে দেখুন আমি 1.5 ইঞ্চির বেল্ট করবো, তাই 1.5 ইঞ্চি ওপরে ফিতেটাকে সরিয়ে রেখেছি। রাখার পরে এখানে আমি টোটাল ঝুলটা এইভাবে নিয়েছি। টোটাল ঝুল আমার ছিল 36, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 37-এ দাগ দিয়েছি। তারপরে এইভাবে পুরো রাউন্ডে ঘুরিয়ে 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 37-এ পুরো দাগ দিয়ে এইভাবে রাউন্ড আমি করে নিয়েছি, পুরো রাউন্ড। তাহলে এখানে দেখতে পাচ্ছেন পুরো রাউন্ড হয়ে গেছে। এইভাবে দেখুন আমি ফিতেটাকে রেখে আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে আমি পুরো রাউন্ডে দাগ দিয়ে দিয়েছি। এবারে যেমনটা আমি দাগ দিয়েছি হুবহু সেম টু সেম ভাবে কাটিং করব। আর যখন আমরা লাইলিন কাটিং করব, লাইলিনে আমরা এই নিচের ঝুলের থেকে মিনিমাম 2 ইঞ্চির মতন ছোট কাটিং করব লাইলিনটা। তার কারণ যদি লাইলিন বড় হয় নিচে দেখা গেলে ভালো লাগবে না, তাই মেন কাপড়ের থেকে লাইলিন একটু ছোট কাটিং করতে হয়। তো এখানে দেখুন আমি সম্পূর্ণটা কাটিং করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের লাইলিন কাপড়, সেম টু সেম ভাবে আমি মেন কাপড় কাটিং করেছি। লাইলিন কাপড়ের নিচে শুধু 2 ইঞ্চি আমি ছোট রেখেছি। এবার আমি এটাকে স্টিচিং করে দেখাবো, কোমর পট্টি বসিয়ে দেখাবো। প্রথমে আমি কি করব, এই যে লাইলিন কাপড়ের মেন কাপড়ের ধারটা প্রথমে সেলাই করে নেবো। তো আমি এইভাবে এটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই যে ধার আছে, এই ধারটা প্রথমে সেলাই করে নেব। এইবারে আমি কি করব, এখানে আমাদের উল্টো সাইডের সাথে আমরা এখানে লাইলিন কাপড়টাকে বসিয়ে দেবো, যেটা ভিতরের কাপড়, কোমরের সাথে কোমর ধরে অ্যাটাচ করে দেবো। জাস্ট সেলাই করে দিলেই হয়ে যাবে, কারণ আমি সমস্তটা একই মেজারমেন্টে কাটিং করেছিলাম। আমি ধার সেলাইটা কিভাবে করছি সেটা একটুখানি দেখে নিই। তো প্রথমে যদি আপনি এখানে কিছুটা পরিমাণে ফাঁকা রাখতে চান, সেটা আপনাকে আগে ফাঁকা অংশটা করতে হবে দু সাইডে। তো আমার এখানে একটু একটু করে ফাঁকা রাখবো, একদম একটু একটু করে। তো তার জন্য এখানে আমি 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। এই যে 2 ইঞ্চি দাগটা দিলাম, এটাকে প্রথমে আমি ডবল ফোল্ড করে সেলাই করবো। যেহেতু এটা ফাঁকা রাখবো তো এখান থেকে সুতো উঠবে, তার জন্য প্রথমে একবার ফোল্ড করলাম, দেন আরো একবার ফোল্ড করলাম। তো দাগ দিয়েছি তত অবধি পর্যন্ত নিয়ে যাব, নিয়ে গিয়ে এখানে প্রথম সেলাই করে দেব।
তো এইভাবে দেখুন আমি দুটো পার্ট এইভাবে আমি ধরলাম, ধরে যতটুকু ছাড়বো তারপর থেকে এখান থেকে এইটুকু ছেড়ে দিয়ে এরপর থেকে আমি এখান থেকে সেলাই করব। সেলাইটা কিছুটা নিয়ে আসবো, নিয়ে এসে আমি লাইলিন কাপড়টাকে সরিয়ে মেন কাপড়টার ওপর থেকে সেলাই করবো। তো কিভাবে করছি একটুখানি দেখে নিন এই জায়গাটা। প্রথমে দেখুন লাইলিন কাপড়, মেন কাপড়, মেন কাপড়, আর এর ওপরেও লাইলিন কাপড়, দুটো ধরে নিলাম, মানে চারটে পার্ট ধরলাম, ধরে কিছুটা সেলাই করব। দেখুন এতটার মতন সেলাই করেছি, কিছুটা জাস্ট 2 ইঞ্চির মতন করেছি, করে আমি লাইলিন কাপড়টাকে এইভাবে সরিয়ে দেবো, দিয়ে নিচের লাইলিন কাপড়টাকে এইভাবে আমি সরিয়ে দেবো, দিলাম। এবারে এটা কিছুটা এইভাবে সরিয়ে নিয়ে আসবো, সেলাইটা এইভাবে একটু বের করে নিয়ে আসলাম, নিয়ে এসে এবারে মেন ফেব্রিকটা প্রথমে সেলাই করব, দেন ফের লাইলিন কাপড়টাকেও ফের সেলাই করব। এইভাবে করলে কি হবে, যখন ঘুরবে খুব সুন্দর কিন্তু ফ্লোটা আসবে, একসাথে করলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি আলাদা আলাদা করে সেলাই করে নেব। দেখুন আমি সম্পূর্ণটা সেলাই করে দিয়েছি। এবারে সেম প্রসেসে আমি এখানে লাইলিন কাপড়টাকেও সেলাই করবো, যেহেতু লাইলিন কাপড়টাকে আমি বের করে দিয়েছিলাম, এইভাবে ফের লাইলিন কাপড়টাকেও এখান থেকে আমি ধরে নেব, এইভাবে এভাবে ধরে নিয়ে লাইলিনের ওপর থেকে আমি সেলাই চালিয়ে দেবো। এখানে দেখুন আমার সম্পূর্ণ সেলাই হয়ে গেছে, ধারের এইটুকু যা খোলা রেখেছিলাম এইটুকু খোলা আছে। এবারে এখানে আমি বেল্ট পট্টিটা বসিয়ে নেব। তো এখানে দেখুন আমি পট্টিটাকে কেটে নিয়েছি। পট্টি চওড়াটা আমি কত নিয়েছি সেটা বলছি। তো পট্টির চওড়া নিয়েছি, তৈরি হওয়ার পরে 1.5 ইঞ্চি চেয়েছে, তাই জন্য এটা ডবলে আমি 3 ইঞ্চি আর তার সাথে আরো 1 ইঞ্চির মতন এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো তৈরি হওয়ার পরে 1.5 আমাদের রেডি হয়ে যাবে। আর লম্বাতে অবশ্যই আমার মেন ঘের থেকে অনেকটা বড় নিয়েছি, যতটা প্রয়োজন ততটা রাখবো, বাদ বাকিটা কেটে দেবো। এটা কিন্তু আমি স্ট্রেট পট্টি কেটেছি। এবারে পট্টিটা এখান থেকে আমি সেলাই করে দেখাচ্ছি। উল্টো সাইড থেকে পট্টিটা বসিয়ে সোজা সাইডে নিয়ে যেতে হবে। এটা উল্টো সাইড আমাদের, আর এটা হচ্ছে আমাদের পট্টি পাটের, এটা হচ্ছে সোজা পাট। তো একটার সাথে একটা এইভাবে রাখবো, সোজার সাথে উল্টো, আর একটু বাইরের দিকে বের করে রাখবো। পরে এখানে আমরা ডবল ফোল্ডে সেলাই করব তার জন্য। এবারে এখান থেকে প্রথমে হাফ ইঞ্চি অথবা 200 গ্যাপিং এ পুরো রাউন্ডে সেলাই করে যাব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, দুদিকে একটু একটু করে এক্সট্রা কাপড় রেখেছি, কারণ এগুলো আমাদের ডবল ফোল্ডে মুড়তে হবে। এইবারে এটাকে আমি সোজা সাইডে নিয়ে আসবো। এই যে একটু একটু করে রেখেছি, এটা আমরা কি করব, এটাকে আমরা প্রথমে একবার ফোল্ড করব এখানে, নাহলে এখান থেকে কাপড় উঠবে। দেন আরো একবার ফোল্ড করব, এইভাবে ফোল্ড করে এখানে আমি পুরোটা সেলাই করে দেব। এইবারে মাথার সাইড থেকে আমি 200 অথবা হাফ ইঞ্চি এইভাবে মোড়াবো, মুড়িয়ে যেই সেলাইটা করে গেছি সেই সেলাইয়ের ওপরে এইভাবে আমি তুলে দেবো। দিলে দেখুন আমাদের 1.5 ইঞ্চির বেল্ট রেডি হয়ে যাবে। আর এখান থেকে পুরো রাউন্ডে এইভাবে সেলাই করে দেবো। এইভাবে রাখবো, রেখে 200 অথবা হাফ ইঞ্চি রাখবো, রেখে পুরোটাতে সেলাই করে যাব। সেলাইটা হয়ে যাওয়ার পরে নিচের ফোল্ডিংটা সেলাই করে নেবো, নিয়ে আমি লেস বসিয়ে নেবো। পুরো রেডি করে আপনাদের আমি দেখাচ্ছি।
পুরোটা রেডি হয়ে গেছে, দেখাচ্ছে ঠিক এইরকমটা। যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেক বেশি ঘের হয়েছে, অনেক সুন্দর, অবশ্যই তৈরি করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।